জগজ্জননী মহামায়া। মাননীয় সুধী শ্রোতৃমণ্ডলী, আমার গৌর গোবিন্দ পদের দাসী ভক্তিমতী মায়েরা, সকলের চরণে নিবেদন করে আজকে এই কবিগানের আসরে, সুন্দর বাসরে আমার প্রতিপক্ষ যিনি এসেছেন, কবি সম্রাট দিলীপ চ্যাটার্জির পুত্র শ্রী প্রভাত চ্যাটার্জি আপনাদের এই আসরে, এবং যিনি কবিগানের প্রথম পাল্লায় কবিগানের চিরাচরিত প্রথা অনুযায়ী একটু মাতৃবন্দনা করেছেন, উনি বলেছেন, ওমা ভবানী ভবরানী গো, ভবে এসে ভুলিলাম তোমারে। সবাই এই ভবে এসে ভুলে যায় বাবা। এই ভবে এসে যদি সত্যি করেই মনে রাখতে পারতো, তাহলে ভগবান কৃষ্ণের সঙ্গে অন্য ব্যক্তির তফাৎ কি থাকে? সুতরাং এই ভবজগতে এসে, ভবসাগরে এসে ভবানীর চরণ প্রান্ত সবাই ভুলে যায়। সেই ভুলটাকে ঝামা ঘষে সেই কয়লার কালিটাকে পরিষ্কার করার জন্যে ভগবান কৃষ্ণ গুরুরূপে এসেছেন এবং গুরুরূপে তিনি নিজের নামের মন্ত্রী, তার থেকে তার নামের নাম অনেক বড়। তাই তিনি তার নিজের নামের মন্ত্রই গুরুর মাধ্যমে এই ভক্তবৃন্দের হৃদয় বিদ্যামনে পৌঁছিয়ে দেন এবং সেই মায়া কাজলকে সরিয়ে দিয়েই গোবিন্দের কৃপা লাভ করার জন্য ভক্তবৃন্দ জগতে প্রার্থনা করে ঘুরে বেড়ায়। তাই প্রতিপক্ষ যিনি মায়ের বন্দনা গান করেছেন, আমিও আমার ভূমিকায় একটু মাতৃবন্দনা করি আপনাদের এই আসরে। আজ আমি বড় সৌভাগ্যবান। কেন সৌভাগ্যবান? আপনাদের এই আসরে সন্তোষী মায়ের পুজোর সময় আমি এখানে গান করতে আসার সুযোগ পেয়েছিলাম, কিন্তু শ্রী শ্রী জগজ্জননী মহামায়ার পূজায় আপনাদের এখানে গান হয় আমার জানা ছিল না। তাই এবছর মাননীয় শেখরবাবু, শেখরদা ফোন করলেন যে মাস্টারদা বলুন তো এবছর কালী পুজোয় কবে ফাঁক আছে আপনার? আমার গান তো পরপর 6 দিন গান আছে, তার মধ্যে দেখছি কবে কি করা যায় নড়িয়ে সরিয়ে। দিয়ে বললাম 4 তারিখটা যদি করতে পারেন ওইটা নড়াইতে পারবো আমি, মানে একটু উল্টো পাল্টা করতে পারবো। তা বললো তাহলে খুব ভালো হয়। তাই 4 তারিখে আজকে আপনাদের শ্রীচরণ সেবা করার সৌভাগ্য আমার এসেছে। এ বড় পরম সৌভাগ্য। এই ছোট লংদাহ গ্রামবাসীবৃন্দের পরিচালনায় এই যে পূজা কমিটি, শ্রী শ্রী জগজ্জননী মহামায়া পূজা, আপনাদের একটা পূজা কমিটি আলাদা আছে। আমি যেটা এসে আমার উপলব্ধিতে এলো যে গ্রামবাসী মিলে আপনাদের একটা সার্বজনীন পূজা কমিটি, এবং সার্বজনীন পূজা কমিটি তারা এই পূজাগুলো পরিচালনা করেন।
এবং আপনারা অনেকেই আছেন, তার সঙ্গে শ্রীযুক্ত বিকাশ মণ্ডল মহাশয়, উনিও একজন কর্ণধার হিসেবে আছেন, আমি যেটুকু এসে জানলাম। তো হচ্ছে এই সার্বজনীন পূজা কমিটি কিন্তু গোটা গ্রামবাসী, এই ছোট নলদাহ গোটা গ্রামবাসী পরিচালনা করেন। সুতরাং এখানে সামগ্রিক অংশগ্রহণ আছে। তা সেই জায়গায় পুনরায় এই অধম মানিক মণ্ডলকে আপনাদের শ্রীচরণ সেবা করার সুযোগ দিয়েছেন, আপনাদের চরণধুলি পাওয়ার সুযোগ দিয়েছেন, তাই আমি নিজেকে কৃতার্থ মনে করি। একটু মায়ের বন্দনা গান করি। আহা, মা তোরে বরণ কেন কালো মা তোরে বরণ কেন কালো?
ও গো মা, ও মা বরণ কেন কালো মা তোর বরণ কেন কালো? মা তোর বরণ কেন কালো মা তোর বরণ কেন কালো? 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 মা তোর বরণ কেন কালো?
আমার প্রতিপক্ষ গাইলেন, ও মা ভবানী ভবরানী গো, ভবে এসে বলিলাম তোমারে। আর আমি কি গাইলাম? আপনারা গোটা ছোট নলদাহ গ্রামবাসী অধিবাসী বৃন্দ মিলে যে মায়ের পুজো করছেন, শ্রী শ্রী দীপাবলি প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে জানিয়ে আমি মায়ের প্রতি শ্রদ্ধা রেখে, মানে ওই আদ্যাশক্তি মহামায়ার প্রতি শ্রদ্ধা রেখে বড় অভিমানে এই কথাটা বললাম।
আপনারা যারা উপোস করেছেন, বার করেছেন, পুজোর জোগাড় করেছেন, দিয়ে গত পরশু দিন থেকেই মায়ের পুজোটা করছেন, তাহলে মায়ের কাছে পুজো করলেন, আপনাদের আবেদন জানালেন মায়ের শ্রীচরণে, আপনাদের প্রার্থনা নিবেদন করলেন। এবার আমি আপনাদের কাছে একটা প্রার্থনা নিবেদন করি। আপনারা যে গোটা গ্রামবাসী মিলে পুজো করছেন, আপনার ছেলে যেমন বিকাশবাবুর ছেলে স্কুলে মাস্টারি করেন, কলেজে পার্ট টাইমারও করেন, এই রকম ধরনের আপনার ছেলের যখন বিয়ে দেবেন, আমি ওই মায়ের গায়ের রঙের একটা মেয়ে এনে দেবো। যারা পুজো করালেন তারা কি রাজি আছেন তাদের ছেলের সঙ্গে ওই রকম কালো মেয়ের সঙ্গে বিয়ে দিতে? একটু হাত তুলে বলুন তো আমি রাজি আছি। কে বলবেন দেখি?
হ্যাঁ হ্যাঁ, বলুন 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 কে আছেন?
বলুন তো হাত তুলে। ওই মায়ের গায়ে রঙওয়ালা মেয়ে একটা এনে দেবো, দিয়ে তার হাই স্কুলে মাস্টারি করা ছেলের সঙ্গে বিয়ে দিতে। কেউ পছন্দ করবেন? ভাইরে, ভবে এসে ওই জন্য মানুষ সবাই ভবানীর চরণ ভুলে যায়। মায়ের কাছে উপোস করলাম, বার করলাম, পুজো করলাম, আর বেটার বিয়ের সময় বলছে ওই রঙের মেয়ে আমি বিয়ে দেবো। ভগবান কৃষ্ণ অত সহজে ধরা দেয়, অত সহজে ধরা দেয়। সেই জন্য বড় অভিমান করে আমি তোকে বলছি মা, মা তোর বরণ কেন কালো,
বরণ কেন কালো, মাতর বরণ কেন কালো, মাতর বরণ কেন কালো, মাতর বরণ কেন কালো, মাতর বরণ কেন কালো, মাতর।
মাগো জগৎজননী মহামায়া, এই রূপ পাল্টিয়ে তুই সুন্দরী রূপ ধারণ করলি না কেন? তোর পদপ্রান্তে পুজো পার্বণ করছে জগৎবাসী, তাহলে এই কালো মূর্তি পাল্টিয়ে তুই যদি সুন্দরী মূর্তি রূপ ধারণ করতিস, আমার মনটা খুব খুশি হতো। আবার যা করলি করলি, তুই এমন একটা মূর্তি ধারণ করেছিস, রক্ত ললুপা জিহুবা উলাঙ্গিনী লোকেশী, হাতে তোর খড়গ আর এক হাতে কাটা মুন্ডু। বাবারে, ভয়ঙ্করী মূর্তি তোমার, ও মা ভয়ঙ্করী মূর্তি তোমার, লাগে না আর ভালো।
ও মা ভয়ঙ্করী মতে তোমার লাগে না আর ভালো, ও মা ভয় করি মূর্তি তোমার লাগে না আর ভালো। ও মা ভয়ঙ্করী মূর্তি তোমার লাগে না আর ভালো। মা বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো?
এমন এক মূর্তিতে প্রকাশ পেলি তুই। রাত দুপুরে যদি এই মূর্তিটা আপনাদের এই রাস্তার মাঝখানে নামিয়ে দেওয়া হয় এবং যখন নিশুতি রাত্রিরে রাস্তায় কেউ কোথাও থাকবে না, হঠাৎ কোনো লোকজন যদি সেই রাস্তায় একা একা যায়, তাহলে এই মূর্তি হঠাৎ দেখে চমকে চিৎকার করে ভয় খেয়ে সে ছুটে পালাবে। পালাবে না? তাহলে সেই মূর্তি ধরেছিস তুই। তোর এই ভয়ঙ্করী মূর্তি দেখি গায়ে রক্ত মাখামাখি।
আর ভয় তোমায় রোটি দেখে রক্ত মাখামাখি।
মাগ ভয়ঙ্করী দুটি আখি।
আর ভয়ঙ্করে মোটে ধারে।
আমা ভয়ঙ্করী দুটি আখি, অন্তরে ভয় পেল।
ও মা ভয়ঙ্করী দুটি আখি, অন্তরে ভয় পেল। ও মা ভয়ঙ্করী দুটি আখি, অন্তরে ভয় পেল না। ও মা বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর বরণ।
তোর এই সন্তানের বড় অভিমান এই জন্যই মা। শুধু কি তাই, কুলাঙ্গিনী এলুকেশি, রুধিরের বিন্দু তোর ওই জিহ্বাগ্রে টপ টপ করে ঝরছে। খড়গ ধারণ করে মানুষের কাটা হাত বিছা করেছিস, মুন্ডু মালা গলায় পরেছিস। এতৎ সত্ত্বেও আবার কি কাজ করলি? নারী ধর্মকে তুই রক্ষা করতে পারলি না মা। নারী ধর্ম রক্ষা করতে পারে নাই আমার মা। কেন পারে নাই? না, পতি হচ্ছে পরম গুরু। আর তুই কি করলি মা? মহাকালী মহাসুখে পদ দিয়ে শিবের বুকে।
আর মহাকালী বুকে। শিবের বুকে, শিবের বুকে।
মা গো দাঁড়ালি তুই দক্ষিণ মুখে।
দাঁড়াইলি মা দক্ষিণ মুখে।
দাঁড়ালি তুই দক্ষিণ মুখে, কেশ করে এলো।
ও মা দাঁড়াইলি দক্ষিণ মুখে, কেশ করে এলো। ও মা বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো, তোর বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো, তোর বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো?
বুঝেছি, বুঝেছি মা, তোর রূপ কেন? জগতে ত্রাহি ত্রাহি রব শুরু হয়েছে, স্বর্গ মর্ত্য আক্রান্ত হয়েছে। স্বর্গের দেবকুল দৈত্যদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে একে একে সবাই ছুটে পালাচ্ছে। দেবতাদের কুলবধূদের দৈত্যরা জোর করে হরণ করে তাদের নিজেদের অর্ধাঙ্গিনী সৃজন করেছে। তাই বলছি মা, সেই সমস্ত অসুরদের বধ করার জন্যে তোর এই মূর্তি। আপনারা জানেন, একটা অসুর ছিল যার নাম রক্তবীজ। তার যদি শরীরের এক ফোঁটা রক্ত ঝরে এই মাটিতে পড়ত, বসুমতীর মাটিতে পড়লে হাজার হাজার রক্তবীজ সেই রক্ত থেকে জন্ম নিত। তাই মহাকাল ভৈরব শৃগাল মূর্তি ধারণ করে আর মহাকাল ভৈরবী মা উলাঙ্গিনী লোকেশী হয়ে সেই রক্তবীজের মাথা কেটে বাম হাতে ধরে আছে। টাপ টাপ করে রক্ত ঝরছে, আর মহাকাল ভৈরব দেবাদিদেব ভোলানাথ তিনি হা করে শৃগাল রূপে সেই রক্ত পান করছেন, যা মাটিতে পড়তে পাবে না। আর মাটিতে পড়তে না পেলে আর রক্তবীজের জন্ম
হবে না। বাবা।
তাই তোর এই মূর্তি। ও মায়, রক্তবীজকে বধের তরে অমাবস্যা রবিবারে।
ও মা, রক্তবীজে বধের তরে অমাবস্যা রবিবারে।
মা গো আপন বিকাশ আপনারে।
আপন বিকাশ আপনারে।
মূরতি তাই হলো।
ও এমন অন্তরে ও মা বরণ কেন কালো মা তোর, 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 বরণ কেন কালো।
মাননীয় সুধী শ্রোতৃমণ্ডলী, কবিগান বর্তমানে বহু কবিয়াল উঠেছে এবং কবিগান শুনছেন, কিন্তু প্রত্যেকটা গানের ধারা আছে এবং প্রত্যেকটা পালার ধারা আছে। এখন দেখবেন কবিয়ালরা কোন পালায় কি বন্দনা গাইতে হয়, কোন পালায় কি ছাড় গান গাইতে হয়। শেষকালে দেখবেন হয়তো শ্যামা পূজার পালা হচ্ছে আর ছাড় গান গাইছে, হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে, গাইছে। দেখবেন গাইছে, গাইতে হয়, গাইছে। আমি অহংকার করছি না আপনাদের কাছে। আজকে কালী পুজোর গান, তা দেখুন মা কালীকে নিয়ে আমার বন্দনা। আমার কি ক্ষমতা আছে? আপনারা দশচক্র আশীর্বাদ করেন, তাই এই বাঁশের বাঁশি এই মঞ্চের মধ্যে দাঁড়িয়ে গোবিন্দ কৃপায় দুটো কথা আপনাদের সামনে বলতে পারি। মানুষের আশীর্বাদ না থাকলে তো হয় না। আমার গুরুদেব সঞ্জয় চ্যাটার্জি, তিনি এই আসরে দীর্ঘদিন তিনি এখানে আপনাদের হচ্ছে স্নেহ পেয়ে গেছেন। আর সেই সঞ্জয় চ্যাটার্জির যিনি গুরুদেব স্বর্গীয় মধুসূদন ঘোষাল, খাজুরডিহি বাড়ি, বিখ্যাত কবিয়াল ছিলেন। সেই মধুসূদন ঘোষালের লেখা এই বন্দনা গান মাত্র তিন কলি আপনাদের কাছে গাইলাম। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে তিন কলি গেয়ে আমি শেষ করে দিচ্ছি। মধুসূদন বলে কালী, মা বলা তো তুই শেখালি।
আর মধুসূদন বলে কালী, মা বলালো তুই শেখালে।
মাগো এখন কেন মুখ বেঁকালি?
ও মা এখন কেন মুখ বেঁকালে?
আমার কি অপরাধ হলো?
ও মা এখন কেন মুখ বেঁকালে? অন্তরে ভয় পেল। ও মা বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর, বরণ কেন কালো মা তোর বরণ কেন কালো মা তোর বরণ কেন কালো, মা তোর বরণ কেন কালো মা তোর বরণ কেন কালো।
আমি তাই তোরে ডাকি মা।
ওরে হায় হায় মরে মরে তাই তোরে ডাকি মা।
মাগো এ সংসার বড় যন্ত্রণা, তাই তোরে ডাকি।
ও মা, এ সংসারে বড় যন্ত্রণা, তাই তোরে ডাকি মা।
এই মা যে সে মা নয়। এই যে বর্ণমালা আপনারা পড়েছেন, অ আ ক খ, কয়ে কঙ্কালী মা কালবরিণী, কালে কৃতার্থকারিণী। একটা বর্ণ দিয়ে অনুপ্রাস অলঙ্কার, কত শব্দ দেখুন মা কালীর বর্ণনায়। কয়ে কঙ্কালী মা কালবারিণী, কালে কৃতার্থ কারিণী, কৃষকরা কটাক্ষে কৃতান্ত, খয়ে খরসান খড়গ ধারা, খলে খণ্ড খণ্ড খরা, ক্ষেমঙ্করী ক্ষীণে হও মা ক্ষান্ত। কয়ে গৌরী গজানন গীতা, মাগো গতি দাগায় গীতা, গঙ্গাধর জ্ঞান গুণগান্ত, ঘয়ে ঘণ্টা নদ বিনাশিনী, ঘটে নাই ঘট রূপিণী, ঘনবারিণী তুমি মা ঘোরান্ত। ছয়ে ছলে রূপে ছালি ছলি, পদ ছায়া দাও মা ছোয়ালে। মাগো ছলনা রূপিণী ছাড় ছন্দ, বর্গী জয়ে জয়ন্তী যোগেশ জয়া, এ অধমে কর্মা দয়া, যোগে মায়া দাও পদার বৃন্দ। আমি আর কিছু চাই না।
আমি আর কিছু চাই না।
একবার গৌরী প্রেমানন্দে হরি হরি বল।